বোন নাই, ভাই নাই। আমি বোনের মেয়ের টানি ন্যাশনালে নিয়ে গেছি, যাই দেখি ন্যাশনালে বোন অক্সিজেনের তলে।
হুম।
এরা কইছে জীবিত ছিল,
বলতেছে ডাক্তার আর বোনের মেয়েরা মারা চান, আর মা সুস্থ আছে নি। ডাক্তার চাইছে মিথ্যে কথা কইতেন না, ন্যাশনালে ডাক্তার দৌড়িয়ে আইছে, ডাক্তার চাইছে, চাই কইছে নাই। আর বোনের কাছে গেছে, বোনের লগে ছোট ভাই আছে, বোন আছে, ছোট ভাইও গাড়িতে আসছিল একই সাথে।
কিন্তু ন্যাশনাল আলারা বলছিল জীবিত ছিল, বুঝছেন, আসছে সুস্থ, কিন্তু ওই দেখার না অসচেতনের কারণে ওইখানে মারা। ঠিক আছে,
আচ্ছা, ওনার বোন আহ, মানে কি ওই গাড়িটি ছিল?
হ্যাঁ গাড়িতে একই আনতে গেছে, আমার স্বামীর আনতে গেছে, বাহারে আনতে গেছে।
আহারে!
মানে
বাহার হয়েছে ওনার হাজব্যান্ড, বোনের জামাই, এর বোনের জামাই, বোনের মেয়ে, বোনের শাশুড়ি, বোনের নানি শাশুড়ি, বোনের জাল, বোনের তিন জালের মেয়ে,
বোন- বোন-
হুম, হুম, হুম।
হের মেয়ে সহ তিনটা, মোট সাতজন। সাতজনের মধ্যে এর ইজার বোন ছিল একটা, বোন যেছে একটা। এই
আপনার কি হয়?
আমার ক্লাসমেট এটা। আমার বিয়ের এখন বিয়ে হয়েছে পনেরো বছর, আমার এর আগ থেকে এর সাথে পরিচিত এবং আমগো ফ্যামিলির মতো, আমার বোনের মতো। আমি যখন এই এর সাথে সম্পর্ক তখন এর বোন ছোট ছিল, সাত আট বছর ছিল।
আচ্ছা আপা, যদিও আসলে মর্মাহত, আমরা দুঃখিত আসলে যে সারা বাংলাদেশের মানুষ আহ, মর্মাহত এই বিষয়টা নিয়ে। একটু আপা আসলে আপনাকে প্রশ্ন করাটা আমাদের কেমন যেন লাগছে, কষ্ট লাগছে, সাহস পাচ্ছি না, তবুও করছি আহ, জানার জন্য যে সেই পরিস্থিতিটা কেমন ছিল একটু যদি বলতেন আমাদেরকে আসলে।
আমি আমার বোনের মেয়ের রাখছে, বোন নাই, ভাই নাই। আমি বোনের মেয়ের টানি ন্যাশনালে নিয়ে গেছি, যাই দেখি ন্যাশনালে বোন অক্সিজেনের তলে।
হুম।
এরা কইছে জীবিত ছিল।
বলতেছে ডাক্তার আর বোনের মেয়েরা মারা চান, আর মা সুস্থ আছে নি। ডাক্তার চাইছে মিথ্যে কথা কইতেন না, ন্যাশনালে ডাক্তার দৌড়িয়ে আইছে, ডাক্তার চাইছে, চাই কইছে নাই। আর বোনের কাছে গেছে, বোনের লগে ছোট ভাই আছে, বোন আছে, ছোট ভাইও গাড়িতে আসছিল একই সাথে।
আচ্ছা, একটু আপনার কাছে একটু জানতে চাইবো, যেহেতু উনি আহ, কান্না করছে, একটু আপনি আপনার কাছে একটু জানতে চাইবো, যেহেতু উনি কান্না করছে, আপনি একটু বিস্তারিত আমাদেরকে বলবেন যে বাহার আহ, ওমান প্রবাসী ছিল, তার স্ত্রী হচ্ছে তার বোন, এই তো নাকি?
হুম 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 হুম
হুম,
তো আহ, বাহারের সাথে তার স্ত্রীর মানে শেষ কথা কবে হয়েছিল বা কি কতটুকু জানতে পেরেছেন আপনারা? আপ-
গাড়িতে তো অনেক কথা হয়েছিল, গাড়িতে একই সিটে বসা ছিল না পাশে, তো অনেক কথাই হয়েছে। এগুলো তো আর আমরা জানি না, যতটুকু জানা হয়েছে মানে গাড়িতে যখন লাস্ট কল ভিডিও কল নিয়ে দিছে, ভিডিও কলে এদের সাথেও কথা কইছে, একই সাথে বসা ছিল, এরকম হাত দেওয়া ছিল, লাস্ট কথা এরকমই হয়েছে। হেয়ার পর মানে ড্রাইভার অসচেতন দেখি বাহার সামনে আসি বসছে, বাহারটা সামনে আসি পড়ছে ড্রাইভারটা একটু সচেতন করার জন্য যে ওই ফেনি আসছে আর একটা গাড়ির সাথে বেড়ে ধাক ইয়ে দিচ্ছে, তখন ওইখানে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হইতো। ওই অ্যাক্সিডেন্টটা এখানে না হয় বাড়ির সামনে আসি এক বুঝলে হয়েছে, বুঝছেন না?
আচ্ছা, প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা,
এইভাবে যাতে আর কোনো ফ্যামিলি ফুল ফ্যামিলি না যাওয়া হয়, এটাই। এবার ফুল ফ্যামিলি যায়, আজকে বাহার আসছে তার মার সাথে কথা বলবো, তার মেয়ের সাথে আড়াই বছর মানে তিনটা বছর মেয়ের দেখে না, গর্ভে দিয়ে গেছে, আর তেইশ তারিখে বিয়ে হয়েছে, এক তেইশ তারিখে আবার আর ফ্লাইট হয়েছে, মানে একটা মাস হয়ে সংসার করছে।
হুম।
ওই একটা মাসে যা হয় আর ওইখানে, এর পরে তার দেখাও হয় না, কথাও হয় না সরাসরিভাবে, যা হয়েছে ভিডিও কলে হয়েছে, ফোনে হয়েছে, মেসেজও হয়েছে। ওই কিন্তু এর বোন কিন্তু আবেগী ছিল ওর বোনের জামার জন্য, যতটুক মেসেজ দিত একটা রিপ্লাই দিত না।
হুম।
যদি এর আবেগটা বেশি হয়ে যায় তাহলে কান্নাকাটি শুরু করবো, আমার আবার পাওয়ার থেকে বাড়িতে আইতে হইব। এখন একটা কথা মেসেজের উত্তর দিত না বাহারে, আপা যদি বেশি আবেগ দেখালে তাহলে কবিতা খুব দুর্বল হয়ে যাবে, এগুলো বলতে খুব জামাইয়ের প্রতি খুব একটু ইয়ে ছিল।
উইক ছিল।
হ্যাঁ, ওদের মানে রিলে সম্পর্কটা হয়েছে কি অল্প দিনের সম্পর্কটা রিলেশন হয়ে বিয়েটা হয়েছে, খুব সময় সীমিত সময়ের জন্য রিলেশন হয়েছে, বিয়েও হয়ে গেছে। এই জন্য
এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনারা কাকে দায়ী করছেন? ড্রাইভার?
ড্রাইভারে দায়ী করছি আর ওই ডাক্তারের দায়ী করছি যে এর বোনটা তো জীবিত ছিল, বাকি ছয়জন মারা গেছে, ওটার জন্য কোনো ইয়ে নাই। যে মারা যায় না, যা জীবিত ছিল ডাক্তার অসচেতন করে ফাইভ টুতে নেওয়া হয়েছে। আর ডাক্তার যদি একটু দেখি এর যদি ডাইরেক্ট দিই, ওরা বলতেছে আপনাদের এই লাশ নেওয়া যাবে না, এটা পুলিশ কেস, আপনারা আগে সদরে নেন, নিয়ে পুলিশ কেস করে তারপরে হেরা মানে চিকিৎসাটা দেবো। ও যদি এইগুলো না বলে ও যদি নিয়ে সরাসরিভাবে ওর যদি একটু হাসপাতালে নিত, নিয়ে আইসিইউর ভিতরে ঢুকাইতো, তাহলে নিশ্চয়ই বাঁচতো। কারণ ন্যাশনাল আলারা বাদ দিয়েছে, এখান থেকে হাইস্টে গেলে বিশ মিনিট লাগে ফাইভ টুতে, সনগঞ্জ থেকে ফাইভ টুতে যাইতে পনেরোতে বিশ মিনিট লাগে ইয়েতে যায়, তাহলে নিচে তো ওরা তো নিচে আর ওইখানেও বাঁচেছিল। তখন ওর হাতটা ধরিয়ে তো ওর বোনে মুসরা মুসরি করে ইয়ার পর ওইখানে ফান গেছে, হাসপাতালের সামনে গেছে।